আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ারগণ, আজকে আমাদের বিষয় হচ্ছে কিভাবে লেবু দিয়ে সৌন্দর্য চর্চা করবেন। সৌন্দর্য চর্চায় লেবুর কোনো তুলনাই হয় না। শরীরের কালো দাগ দূর করে দূর থেকে থেকে শুরু করে ব্রণ কমানো কিংবা বলিরেখা নিয়ন্ত্রণ করা সবকিছুই সম্ভব। তাই বিস্তারিত জানতে দেখে নিন বিডি রমণীর আজকের আয়োজন, লেবু দিয়ে শরীরের যে কোনো কালো দাগ দূরকরণ কৌশল। তাহলে আসুন জেনে নেই কিভাবে ব্যবহার করবেন। এক নম্বরে, লেবুর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোদে পোড়া ত্বক ঠিক করতে লেবু কার্যকর। দুই নম্বরে, লেবুতে থাকা বিভিন্ন অ্যান্টি অক্সিডেন্ট ত্বকের ভাঁজ ও দাগ দূর করে। লেবুতে থাকা ভিটামিন সি ব্রণ বা অ্যাকনে সৃষ্টিকারী ব্যাকটেরিয়া দূর করে। তিন নম্বরে, অ্যারোমাথেরাপির ক্ষেত্রেও লেবু গুরুত্বপূর্ণ উপাদান। বয়সজনিত মুখের দাগ সারাতে লেবুর রস কার্যকর। লেবুর রস ব্যবহারে মুখের ব্রণ ও দ্রুত কমে। চার নম্বরে, হাত হাতের কনুই, হাঁটু, পায়ের গোড়ালির ময়লা দূর করতে লেবু কার্যকর। হাত ও পায়ের রুক্ষভাব দূর করতে লেবুর রসের সঙ্গে চালের গুঁড়ো মিশিয়ে হাত পায়ে লাগান। পাঁচ নম্বরে, ত্বকের তৈলাক্ত ভাব দূর করতে সমপরিমাণ শসার রস ও লেবুর রস মিশিয়ে মিশ্রণ তৈরি করে তুলার সাহায্যে মুখে লাগান। ত্বকের তৈলাক্ত ভাব দূর হয়ে ত্বক সতেজ হবে। মিশ্রণটি মুখে লাগানোর সঙ্গে সঙ্গে যদি জ্বলে তবে দ্রুত ধুয়ে ফেলুন। সেক্ষেত্রে লেবু ত্বককে অতিরিক্ত শুষ্ক করে ফেলতে পারে। ছয় নম্বরে, ত্বকের অতিরিক্ত তেল দূর করার ক্ষেত্রে লেবুর রস ও দুধের মিশ্রণও বেশ কার্যকর। একটি বড় লেবুর অর্ধেক অংশ কেটে তার রস বের করে নিন। এবার তার সঙ্গে দশ টেবিল চামচ তরল দুধ ভালোভাবে মিশিয়ে নিন। ধীরে ধীরে পুরো মুখে ম্যাসেজ করুন। পনেরো থেকে বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। লেবু ত্বকের তেল দূর করে আর দুধ ত্বকের ময়েশ্চারাইজার ধরে রাখে। এই মিশ্রণটি চোখের চারপাশে সাবধানে লাগাতে হবে। সাত নম্বরে একটি ডিমের সাদা অংশের সঙ্গে অর্ধেকটা লেবুর রস ও এক টেবিল চামচ কমলা লেবুর রস কুসুম গরম পানি দিয়ে পেস্টের মতো করে মিশিয়ে ত্বকে লাগান। বিশ মিনিট রাখুন। শুকিয়ে যাওয়ার পর ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। ত্বকের তৈলাক্ত ভাব দূর করার পাশাপাশি উজ্জ্বলতা বাড়ায়। আট নম্বরে একটি বড় লেবুর অর্ধেক অংশ কেটে রস বের করে নিন। তাতে দুই টেবিল চামচ মধু মিশিয়ে মিশ্রণ তৈরি করে মুখে লাগিয়ে রাখুন পনেরো মিনিট। ত্বকে টান টান ভাব হলে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলুন। মধু ত্বক উজ্জ্বল করবে, লেবুর প্রাকৃতিক ব্লিচিং গুণ ত্বককে আরও ফর্সা করবে।